আমরা বিরত থাকবো, আপনারা পলিথিন দিয়ে এগুলো আর খাবেন না, আমরাও বিরত থাকবো।
ভাত খাইছো?
না।
আমি যে ভাত খাবো খাইবা?
খাইমু।
ভাত খাইবা?
খাইমু।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের সামনে দুইটা ভাই দেখতেছেন, ওনারা এই, যেটা বাংলা ভাষায় বলা হয় টুকাই, আহ, ওনারা বোতল উতল টুকায়। তো আমার চোখে এই দুইটা বাইরে দেখতেছি, আর ওরা জানে কি খায় এটা আর বলবো না, যে রাংসাইতে কি খায়। তো একটা কথাই বলতে চাই, তোমাদের বাড়ি কোন জায়গায়? বাড়ি শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ আগে দিয়ে হইলে লাইট দিয়ে
লাইট দিয়ে থাকি আমরা সরকারি ঘর পাইছি।
সরকারি ঘর পাইছো?
হ্যাঁ।
তখন লাইট দিয়ে থাকো।
লাইট দা।
তো তোমরা তো এইগুলা খাও, এগুলা তো তোমরা শরীরের জন্য ক্ষতি।
ক্ষতি।
হ্যাঁ?
ক্ষতি।
স্ট্রং হয়ে থাকবে। দেখছো আমার চেহারাটা আর তোমরা চেহারাটা, এগুলা খাইলে তোমার স্বাস্থ্যের জন্য সমস্যা ভাই, বুঝছো নি ভাই?
সমস্যা।
সমস্যা নেই?
সমস্যা ভাই।
এই দেখো তোমার চেহারাটা কিরকম হয়ে রয়েছে, আর এগুলা খাইলে এমন একটা জগত থাকবাই, মানে এখানে কই আইছো, কই কিতা হইছো। তুমি কত সুন্দর, তোমার চেহারা, তোমার চেহারাটা অনেক সুন্দর, বুঝছো?
হুম।
সুন্দর ভাবে চলাফেরা করো। তোমার আম্মু আব্বা আছে?
না, আব্বা নাই।
আব্বা নাই, আম্মা আছে?
আম্মা আছে।
তোমার?
আমরা দুই ভাই।
দুই ভাই।
তোমরা আপন দুই ভাই?
হ্যাঁ।
আরে এরা হচ্ছে আপন দুই ভাই। আপন দুই ভাই হইয়া একজন রে একজনে দিচ্ছে আর ওরা খাচ্ছে। তো আমি আশা করব তোমরা এগুলার থেকে বিরত থাকবে ভাই, তোমার ভালোর জন্য কইতেছি, এগুলা খাইবা না, ঠিক আছে? এগুলা খাইলে তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে? আর খাইবা
অবশ্যই আমরা এগুলোর থেকে বিরত থাকতে চাই।
সবাই বলো যে আমরা এগুলোর থেকে বিরত থাকতে চাই, আপনারা বিরত থাকেন। বলো এদিকে চাইয়া।
আমরা অবশ্যই এখান থেকে বিরত থাকতে চাই, আপনারাও এখান থেকে বিরত থাকেন।
না, আমরা এগুলো আর খাবো না পলিথিন দিয়ে, আর আপ- আমরা বিরত থাকবো, আপনারাও বিরত থাকেন। বলো ভাই।
আমরা বিরত থাকবো, আপনারা পলিথিন দিয়ে এগুলো আর খাবেন না, আমরাও বিরত থাকবো।
ভাত খাইছো?
না।
আমি যে ভাত খাবো খাইবা?
খাইমু।
ভাত খাইবা?
খাইমু।
খাইমু।
এগুলো কি বোতল তো খাইছো?
হ্যাঁ।
বোতলটা দেখেন যে ভাই, অনেকে আবার ভাববো যে আমি এদেরকে নিয়ে আজ ভিডিও বানাই। এই যে ওরা বোতল টুকাইছে, ঠিক আছে, দুই জন না ভাত খাইবে না, ঠিক আছে। আমি এখন ওদেরকে, আ- ওরা দুই আপন ভাই, ওদেরকে আমি এখন ভাত খাওয়াইবো, ঠিক আছে। আসো ভাই আমার সাথে আসো, ওদেরকে নিয়ে যাবো এখন একটা হোটেলে, ছোটোখাটো হোটেলে। ভাই খারাপ মন্তব্য কেউ করবেন না, আমি কোনো টাকাওয়ালা না, ঠিক আছে। আমার ভালো লাগছে তাই ওদেরকে বলছি ওরা আর খাবে না, তাই ওদেরকে আমি ভাত খাওয়াবো, কারণ ওদেরকে ভালো লাগছে। ওদেরকে পরিবর্তন করার দায়িত্ব হয়েছে আমরার। আমরা সবাই মিললে ওদেরকে আসেন প্রেজেন্ট করি ভালোভাবে, ওরা যেন একদিন ভালো হয়। আত্মাও দইতাছে, তো ওরা এখন ভাত খাবে। আমার নিজের ভালো লাগছে, তাই ওদেরকে আমি ভাত খাওয়াবো। তো সব কিছু জানলাম, যাই না বললাম ঠিক আছে, আমাদেরকে কথা দিয়ে দিছো, কথা তোমরা ঠিক রাখবা। আমার দর্শককে তোমরা দেখতেছে, ওরা বলছে ঠিক আছে ভাই, ভাই আমরা আর খাবো না, আপনাকে যেহেতু কথা দিছি আর ভাতের দানা দইরা কইতেছি এগুলো আর খাবো না। আমি বলছি আলহামদুলিল্লাহ ঠিক আছে, তোমরা যদি আমার কথা রাখো ইনশাল্লাহ একদিন যদি পরিবর্তন হয়ে যাও, ইনশাল্লাহ আমার সামনে যদি কোনো সময় দেখি তোমাদেরকে, অবশ্যই সেদিন তোমাদের জন্য উপহার আছে, ভালো উপহার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।